আমাদের এরকম অনেকেই, আমি যদি মানে কাইন্ড অফ সার্ভে করি, দেখবো যে আমাদের software developer দের একটা বড় অংশই আছে যারা এটার সাথে অ্যাগ্রি করবে যে আমি কাজ করতেছি ভালো, কিন্তু আমার আসলে প্রোগ্রেস হচ্ছে না, বা আমার প্রমোশন হচ্ছে না, বা কোম্পানি আসলে আমাকে ভ্যালু দিচ্ছে না, বা আমি যেখানে আছি সেখান থেকে আরো বেটার জায়গায় আমি মুভ করতে পারতেছি না।
হুম
এই যে ইস্যুগুলা, এগুলোর সাথে একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর জড়িত, যেটা তুমি মেনশন করছো যে আমি একটা প্রোডাক্টে কাজ করতেছি বা আমি একটা কোম্পানিতে কাজ করতেছি, আমি কি নিয়ে কাজ করতেছি এটাকে আমি ভালো মতো বুঝি কিনা। হ্যাঁ, একজন software developer এর কাজ কিন্তু এইটা না যে আমাকে একটা রিটার্ন রিকোয়ারমেন্ট দিয়ে দিল বা আমাকে বলে দিলে এইটা এটা করতে হবে আর আমি জাস্ট চোখ বন্ধ করে ওইটুকুই করে ফেললাম। হ্যাঁ, এইটা কিন্তু software developer এর রেসপন্সিবিলিটি না। software developer এর রেসপন্সিবিলিটি হচ্ছে এটা বোঝা যে আমাকে যে কাজটা দেয়া হলো এই কাজের ইম্প্যাক্টটা কি, এটা যারা ইউজার আমার এই প্রোডাক্টটা ইউজ করবে তারা এখান থেকে আসলে কি চায়, আমি কি তাদেরকে সেটা সার্ভ করতে পারতেছি কিনা।
হুম
সো ওভারঅল প্রোডাক্ট ডোমেইনটা বোঝা, কোম্পানির বিজনেস পার্সপেক্টিভটা বোঝা, যে কোম্পানি যখন বলতেছে একটা নতুন ফিচার নিয়ে আসতেছে, তাদের হয়তো এটা পেছনে একটা মার্কেটিং প্ল্যান আছে।
হুম।
তা আমি সেই প্ল্যানটা জানি না বা জানার চেষ্টাও করলাম না, আমি আমার মতো করে ফিচার ডেভেলপ করে রেখে দিলাম। দেখা গেছে তখন এখানে কিন্তু একটা গ্যাপ ক্রিয়েট হবে এবং প্রচুর ইস্যু আসলে হয় বিভিন্ন software কোম্পানি বলি বা রেগুলার কোম্পানিগুলো যারা হচ্ছে software developer রা যেখানে job করে। তো এই গ্যাপটা তৈরি হয় কখন? যখন developer রা আসলে প্রোডাক্টটাকে বোঝে না। তো এখানে খুব সুন্দর একটা টার্ম ইউজ হয় যেটাকে বলা হয় হচ্ছে প্রোডাক্ট-মাইন্ডেড ইঞ্জিনিয়ার।
আচ্ছা।
তো এই ইন্ডাস্ট্রিতে, টেক ইন্ডাস্ট্রিতে সেই ইঞ্জিনিয়াররাই ভালো করে, সেই ইঞ্জিনিয়াররাই ক্যারিয়ার আসলে অনেক দূর আগায় যায় যারা হচ্ছে প্রোডাক্ট-মাইন্ডেড ইঞ্জিনিয়ার।